বোনস অথবা হাড় অথবা হাড্ডি, এটি কিভাবে আপনি সুস্থ রাখতে পারেন? আমরা যে এই আমাদের মানবদেহ, আমাদের শরীর, এটির কিন্তু স্কেলিটন, অর্থাৎ আমরা কিন্তু দাঁড়িয়ে আছি একটি কঙ্কালের উপরে, একটি স্কেলিটনের উপরে, অর্থাৎ বোনসের উপরে। সারা শরীরে কিন্তু আমাদের বোনস, তার উপরে মাংসপেশি, এবং এই স্ট্রাকচারই হলো মানবদেহ। তো আপনার যে মূল ফাউন্ডেশন সেটা হলো বোনস অথবা হাড় অথবা হাড্ডি। এটিকে সুস্থ সবল রাখতে যদি আপনি না পারেন তাহলে তো আপনি ভেঙে পড়বেন। যেমন একটি বিল্ডিং ভেঙে পড়ে তেমনি আপনি ভেঙে পড়বেন। দেখবেন যে অনেকের বয়স হলে তারা ছোট হয়ে যায়, কুঁজো হয়ে যায়। এটা কেন হয়? তাদের বোনস আসলে দৃঢ়তা হারিয়ে ফেলে, বোনস তার সবলতা হারিয়ে ফেলে, যার কারণে তার এই কন্ডিশন হয়। এবং শুধু এটাই তো হবে না, দেখা যাবে আপনার বোনস যদি কোনো বোনসে বা হাড্ডিতে যদি হাড়ে সমস্যা দেখা দেয়, তাহলে আপনার অনেকগুলো উপসর্গ এখান থেকে হবে। যেমন শরীরে ব্যথা হতে পারে, অথবা ভেঙে যেতে পারে, ফ্র্যাকচার হতে পারে। হয়তো দেখা যাবে যে আপনার পায়ের দিকে কোনো একটা ফ্র্যাকচার হয়ে গেল, অল্প একটু আঘাতেই ভেঙে গেল পা, হাত একটু পড়ে গেলেন, হাত পা ভেঙে গেল, তখন কিন্তু আপনার ডিসেবিলিটি সেখান থেকে হবে। তো এটা কিন্তু সাংঘাতিক বড় রকমের একটা কনসিকুয়েন্সেস নিয়ে আসে। এই জন্য আমাদের বোনস বা হাড্ডি বা হাড়, এটাকে কিন্তু সবল রাখতে হবে। তো এটি সবল রাখতে হলে, যেহেতু এটাই আপনার শরীরের মেইন স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার, তাহলে এটিকে সবল রাখার জন্য কি আমরা কিছু করছি? আমাদেরকে অবশ্যই করতে হবে। কি করতে হবে? আমাদেরকে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার প্রচুর পরিমাণে খেতে হবে, আপনাকে ভিটামিন ডি খেতে, ডি জাতীয় খাবার খেতে হবে, ফসফেট জাতীয় খাবার খেতে হবে। এবং এগুলো হলো আমাদের যে বোনসগুলো আছে, এই বোনসের মূল উপাদান। তো আপনি ক্যালসিয়াম কোথা থেকে পাবেন? ক্যালসিয়াম পাওয়ার কিন্তু খাবার অনেক রয়েছে। মাছ, মাংস, দুধ, এগুলোতে আপনি পর্যাপ্ত ক্যালসিয়াম পাবেন। তো মাছ মাংস তো মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ অনেকেরই খাওয়া হয়, হ্যাঁ। তারপরে বাকিরাও দুধ খাওয়ার চেষ্টা করবেন সম্ভব হলে, অ্যাভেলেবল হলে। তাহলে দেখবেন যে আপনার ক্যালসিয়ামের ঘাটতি সবসময় পূরণ হয়ে থাকবে। এছাড়াও আমাদের কতগুলো শস্য দানা রয়েছে, বীজ রয়েছে, সেগুলোর ভিতরেও ক্যালসিয়াম পাওয়া যায়। শাকসবজি, ফল ফ্রুটসের ভিতরেও কিছু কিছুতে ক্যালসিয়াম রয়েছে। সুতরাং এগুলো থেকে আপনি অনেকগুলো খাবারের উপাদান রয়েছে, আপনার দৈনন্দিন জীবনে যে খাবারগুলো খেয়ে থাকি সেখান থেকে আমরা ক্যালসিয়াম পর্যাপ্ত পেয়ে থাকি। কিন্তু যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্যালসিয়ামের আসলে অভাব ভিতরে দেখা দেয় এবং খাবার থেকে পূরণ হয় না, তখন তাদেরকে আলাদা করে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট অর্থাৎ ট্যাবলেট হিসেবে নিতে হতে পারে। আর যারা অল্প বয়স্ক, গ্রোয়িং এজ, অর্থাৎ অল্প বয়সী শিশু কিশোর যারা, তাদের কিন্তু ক্যালসিয়ামের ডিমান্ড অনেক বেশি। এই সময়ে কিন্তু তাদের খাবার দাবারের দিয়ে যদি ক্যালসিয়াম পর্যাপ্ত খাবার না হয় তাহলে তাকেও আলাদাভাবে ক্যালসিয়াম ট্যাবলেট সাপ্লিমেন্ট হিসেবে নেয়ার প্রয়োজন হতে পারে। সেকেন্ড হলো ভিটামিন ডি।
ভিটামিন ডি আপনার বোনসকে হেলদি রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই ভিটামিন ডি আমাদের খাবার দাবার থেকে খুব বেশি আসে না। যেমন কিছু খাবার দাবার রয়েছে, যেমন সি ফিশ অথবা ডিমের কুসুম, এগুলোতে হয়তো অল্প পরিমাণে ডিমের কুসুম রয়েছে, ডিমের কুসুমে অল্প পরিমাণে ভিটামিন ডি রয়েছে। মেজর ভিটামিন ডি পাওয়ার উপায় হলো সানলাইট। সূর্যের আলো থেকে আমাদের স্কিনে এই ভিটামিন ডি সিনথেসিস হয় অথবা তৈরি হয়। এখানেও একটি সমস্যা রয়েছে, সেটি হলো পর্যাপ্ত সূর্যের আলোতে আপনার প্রতিদিন যাওয়া হচ্ছে কিনা, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, অনেকেরই এটা হয় না। আবার আরও একটি ব্যাপার আছে, আমাদের যাদের ব্ল্যাক স্কিন, আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বাংলাদেশ, এদের স্কিন তো ব্ল্যাক, এখানে এই ব্ল্যাক স্কিন পিপলদের কিন্তু সূর্যের আলো থেকে ভিটামিন ডি কিন্তু অত বেশি তৈরি হয় না, তৈরি হয় কিন্তু কম। এজন্য দেখবেন যে এই বাংলাদেশ, ইন্ডিয়া এই অঞ্চলের মানুষের যারই ভিটামিন ডি করা হয়, দেখবেন যে সবসময় দেখবেন যে নর্মালের চেয়ে কম আছে, কারণ ভিটামিন ডি তো আমাদের সানলাইট থেকে পর্যাপ্ত তৈরি হতে পারছে না, কারণ আমাদের স্কিনে ব্ল্যাক স্কিন। আরেকটি হলো যে আমাদের অনেকেরই রোদে যাওয়ার মতো স্কোপও হয় না, এটাও একটা ফ্যাক্টর। তাহলে আপনার ভিটামিন ডি ফিল আপের জন্য অথবা শরীরে সরবরাহ করার জন্য মাঝে মাঝে রোদ লাগাতে হবে। আবার খাবার দাবার, দুধ, ডিম, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, এগুলো আপনার খাবারের মেনুতে রাখতে হবে, যাতে এখান থেকেও কিছু পরিমাণ ভিটামিন ডি আসে। কিন্তু আরও সমস্যা হলো আমাদের যে পর্দানশীল নারীরা, যারা বাইরে গেলে হিজাব পরেন এবং বোরকা পরেন, পরিধান করেন ধর্মীয় কারণে, তাদের দেখা যায় যে সানলাইট এক্সপোজার আরও কম হয়, তাদের কিন্তু ভিটামিন ডি এর প্রায়ই ঘাটতি থাকে, সুতরাং তাদের বোনসে কিন্তু সমস্যা বেশি দেখা দিবে। তারপরে আরেকটি গ্রুপ আছে যারা এলডারলি, যারা বয়স্ক, অর্থাৎ বয়স্ক মহিলা হোক পুরুষ হোক, তারা যদি একদম রোদের ভিতরে গিয়ে শুয়েও থাকে, তখন দেখা যাবে যে তাদের ভিটামিন ডি কিন্তু পর্যাপ্ত তৈরি হবে না। কারণ হলো তাদের স্কিনের ভিতরে ভিটামিন ডি সানলাইট এক্সপোজারের পরে ভিটামিন ডি তৈরি হতে যে প্রক্রিয়ার প্রয়োজন হয়, ফ্যাট প্রয়োজন হয়, এই ফ্যাট কিন্তু বয়স্কদের বা বৃদ্ধদের কমে যায় স্কিনের নিচে, তখন কিন্তু তাদের ভিটামিন ডি সেখানে ভালোভাবে তৈরি হয় না, তাদের ভিটামিন ডি এর স্বল্পতা থাকে। এই জন্য দেখবেন যে বৃদ্ধ বয়সে অনেকেরই বোনসে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তো এই জন্য আমাদের যেটি করতে হবে, যদি আমি খুব ব্রিফলি আপনাদেরকে বলি যে আপনার খাবার দাবারে সব ধরনের ভ্যারাইটিস খাবার দাবার রাখতে হবে। মাছ রাখবেন, মাঝে মাঝে মাংস রাখবেন, দুধ রাখবেন, ডিম রাখবেন, বিভিন্ন শস্য দানা আছে, শাকসবজি, ফলমূল এগুলো রাখবেন, শরীরে রোদ লাগাবেন এবং আপনি নিয়মিত ব্যায়াম করবেন। আপনার এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে আপনার বোনস হেলথ অনেক ভালো থাকবে, আপনার হাড় ভালো থাকবে, হাড় শক্ত থাকবে এবং আপনার হাড় ক্ষয়ের রেট কমে যাবে, দ্রুত হাড় ক্ষয় হবে না, হাড় পাতলা হবে না, হাড় ক্ষয় হবে না। হ্যাঁ, তো এই জন্য ফিজিক্যাল এক্সারসাইজ যেটি ব্যায়াম, এটি আপনি পর্যাপ্ত পরিমাণে করবেন। ধন্যবাদ সবাইকে।